ফিরে এলাম বিরতির পর। নজর রাখবো করবুকের দিকে, যেখানে করবুক মহকুমা এলাকার পাঁচজন যুবকের হয়ে যারা ঠান্ডায় পাঁচজন যুবক ঠান্ডায় যারা শীতের বস্ত্র কিনতে পারেন না তাদেরকে শীত বস্ত্র প্রদান করা হলো করবুক মহকুমায়। বিশেষ করে পাঁচজন যুবক মিলে দুস্থদের পাশে শীত বস্ত্র নিয়ে দাঁড়ালেন। অর্থাৎ এই শীতের মধ্যে হাড় কাঁপানো ঠান্ডার হাত থেকে সাধারণদের পাশে, বিশেষ করে দুস্থদের মধ্যে শীত বস্ত্র প্রদান করলেন করবুকের পাঁচ যুবক। করবুক মহকুমার বিভিন্ন এলাকা থেকে এই ছবি উঠে আসছে। প্রচন্ড ঠান্ডা, বিনামূল্যে গরম কাপড় দেওয়া হলো ঠান্ডার সময়। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে করবুক থেকে কি বক্তব্য উঠে আসছে শুনুন।
Non kisa interview nasina. Nirok tini tamni bagwi ri rok balai tongkha kisa sai khwnardi lukuno.
Belai hambai joto chini Tiprasa luku nai tongnai rokno. Chwng tini oro ri baphaimani wngkha chini Tiprasa masing jora ba ri chum kwrwi obo jara ekdom phano chukjaya nukhung ni chwng khairogwi maya kha kuar wngwi nai chwng joto chini o sikla bodol Tiprasa sikla chwng mililai nai kisa misa je chwng chukmani chini je yaktwi chukmani chwng chini yakni khoroksa kisa misa rwui nai chwng chini kwrwi Tiprasa rokno chwng ri chubalai phaijamani aswk.
Nirok je chubalaimani abo nirok tamo political de tamo.
সংশ্লিষ্টদের বক্তব্য আপনারা শুনলেন। যদিও এই জায়গাতে দাঁড়িয়ে কোনো রাজনৈতিকভাবে তারা সাহায্য গ্রহণ করেননি, সম্পূর্ণ নিজের উদ্যোগে তারা সাহায্য সহযোগিতার মাধ্যমে গরিবদের পাশে, দুস্থদের পাশে দাঁড়িয়েছে বলেই জানালেন সংশ্লিষ্টরা। এবং তারা আগামী দিনেও এই ধরনের কাজ, সামাজিক কর্মসূচি চালিয়ে যাবে। বিশেষ করে যুব সমাজের এই উদ্যোগ যাকে প্রশংসা জানিয়েছে বহু মানুষ। করবুকের ক্ষেত্রে যে ছবি পরিলক্ষিত হলো, শীতবস্ত্র যাদেরকে প্রদান করা হলো তারা প্রত্যেকেই খুশি এই সাহায্য সহযোগিতা পেয়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।